আমি প্রতিদিন আট থেকে দশটা ঔষধ খাইতাম, আমার ঘুম হতো না, অসুস্থতা সারে না, ঔষধ বাড়তে থাকে, রোগ বাড়তে থাকে। আমার আইবিএস, লিভার ও হজমের সমস্যা। তারপরে স্যারের ভিডিওগুলো দেখতে দেখতে আমি আস্তে আস্তে সব দিক থেকে সুস্থ হয়েছি এবং আটটা দশটা ঔষধ ছেড়তে পেরেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
দুই হাজার তেরো সাল থেকে আমি অনেক অসুস্থ হই। আমি অনেক ডক্টর দেখাচ্ছি, অনেক পরীক্ষা নিরীক্ষা করেছি, কোনো কিছু ধরা পড়ে নাই। তারপরে দুই হাজার তেইশ সাল ডিসেম্বর আমি বিছানায় পড়ে গিয়েছি, প্রায় এক মাস ধরে অসুস্থ। পরীক্ষা নিরীক্ষা রিপোর্ট ভালো, কিন্তু অসুস্থতা সারে না, ঔষধ বাড়তে থাকে, রোগ বাড়তে থাকে। তারপরে আমি ইউটিউবে অনেক ভিডিও দেখি, অনেক ডক্টরের ভিডিও দেখতে দেখতে আমি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের একটা ভিডিও পাই, আমার আইবিএস, লিভার ও হজমের সমস্যা। তারপরে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের আমি একটা ভিডিও পেলাম, curcuma organic healthy gut, I B S হজমের সমস্যার জন্য এটা অনেক অনেক ভালো। তারপরে আমি সেই ভিডিওতে প্রথমে আমি দুঃখিত, আমি সেটাতে প্রতারিত হয়েছি অর্ডার করে। তারপরে আমি স্যারের যত আইবিএসের ভিডিওগুলো আসলো আমি সব নিয়মগুলো মেনেছি। তারপরে আস্তে আস্তে আমার সব সমস্যাগুলো দূর হয়ে গেছে। আমি প্রতিদিন আট থেকে দশটা ঔষধ খাইতাম, আমার ঘুম হতো না। প্রতিদিন আমি অশান্তি, মানে আমার মনেই ছিল না যে আমি এই দুনিয়ার জগতে মনে হয় আছি। আমার মনে মনে আমি ভাবতাম আমি এই জগতেই ছিলাম না, এরকম আমার খুব ইয়ে ছিল আর কি, টেনশন ছিল আর কি। তারপরে স্যারের ভিডিওগুলো দেখতে দেখতে আমি আস্তে আস্তে সব দিক থেকে সুস্থ হয়েছি এবং আটটা দশটা ঔষধ ছেড়তে পেরেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাইকে ধন্যবাদ। জেকে লাইফস্টাইল, ঔষধবিহীন সুস্থ জীবন।
সবাইকে thank you, এটা আপনার পুরস্কার, আলহামদুলিল্লাহ। জি, thank you. তো বসেন, thank you আপনাদেরকে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।